আমার সব কিছু ঠিক আগের মতো, আমি শুধু নেই। আগের মতো সবাই বসে একসাথে টেবিলে, আমার চেয়ারটা খালি পড়ে আছে। খাবার খেতে খেতে পাশের চেয়ারে চোখ পড়ে, আমাকে পড়ে মনে, শুধু আমি ছাড়া। আলমারিতে কাপড় গুছিয়ে রাখা, ব্যবহার করা হবে না। স্মৃতি মনে করে আমার সন্তানেরা, স্পর্শ ছাড়া অন্যরকম আগলে রাখা। আমি শুধু থাকবো না। রান্নাঘরের সব কিছুই আগের মতো, রান্না করা হবে না। আমার অনুপস্থিতিতে নির্জন বাগানে ফুলের গন্ধ বাতাসে গন্ধ ছড়িয়ে আমার দেখা পাওয়া যাবে না। আমার গোছানো সংসার ঠিক আগের মতো, চারপাশে স্মৃতি জাগানিয়া, কেবলমাত্র আমি থাকব না। ঔষধের কৌটো ঠিক আগের মতো আছে, রুটিন মেনে খাওয়া হবে না। ডায়বেটিস মাপার মেশিনে রক্তের ফোঁটা নিয়ে ডায়বেটিস মাপা হবে না। জীবন থেমে যায়, আমি কোথাও নেই। সব ঠিক আগের মতো, শুধু আমি নেই।